হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা যৌন সমস্যা ভুগছেন, দ্রুত বীর্যপাতের সমস্যা যারা ভুগছেন, প্রপারলি ট্রিটমেন্ট আজকে দিয়ে দেবো। যারা প্রপারলি ট্রিটমেন্ট চাচ্ছেন, আজকে প্রপারলি ট্রিটমেন্ট দিয়ে দেবো। আজকের ট্রিটমেন্ট থেকে আপনি স্থায়ী সুস্থ হতে পারবেন এবং স্থায়ী একটা সমাধান পাবেন। সেই প্রপারলি ট্রিটমেন্টের জন্য আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে। সমস্যা রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা যাদের রয়েছে, তারা বহু টাকা খরচ করেছেন কিন্তু প্রপারলি কোনো সলিউশন পাচ্ছেন না, স্থায়ী সমাধান হচ্ছে না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, পেনিসটা স্ট্রং হতে চাচ্ছে না, সকালবেলা ভোরবেলা যাদের পেনিসটা স্ট্রং হতে চায় না এবং স্ট্রং হলে আবার নরম হয়ে যায়, স্ত্রীর সাথে মিলন করতে পারেন না। আজকে যে ওষুধের কথা বলবো, এই ওষুধগুলো যদি আপনি খান তাহলে দিনে চার পাঁচবার মিলন করবেন, তারপরে আপনার শারীরিক কোনো দুর্বল হবে না, কোনো পেনিসের কোনো সমস্যা হবে না। যারা পা দিনে চার পাঁচবার মিলন করতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরা রয়েছে, বাসায় এসে অনেকে দিনে চার পাঁচবার মিলন করার ইচ্ছা জাগে, তারা প্রবাসী ভাইদের বলবো তারা আপনারা এই ট্রিটমেন্টটা নিয়ে ব্যবহার করতে পারেন। বাসায় এসে ট্রিটমেন্টটা শুরু করবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে দিনে চার পাঁচবার মিলন করতে পারবেন। পেনিসটা থাকবে লোহার মতন স্ট্রং, শক্ত থাকবে পেনিসটি এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হবে, টাইমিংটা বৃদ্ধি হবে। এটি খাওয়াতে পেনিসের সাইজটা আস্তে আস্তে দীর্ঘায়িত হবে। যাদের পেনিসটা ঠিকমতো স্ট্রং না হয়, দীর্ঘায়িত না হয়, তাদের এটি খেলে পেনিসের সাইজটা একটু আস্তে আস্তে বড় হবে, স্ট্রং হবে এবং বীর্যর কোয়ালিটিটা খুবই ভালো করবে। যেমন বীর্যটা ঘন আটার মতো করবে, যাতে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে যায়। বীর্য যাদের শুক্রাণুর সংখ্যা কম, সন্তান দানে অক্ষম, তারাও এটি খেতে পারেন। এটি খাওয়াতে বাচ্চা দানের যে সমস্যাটা, অক্ষম পুরুষ, তারা আবার নতুন যুবকের মতন হয়ে যাবে। ষোলো বছরের যুবকের মতো ন্যায় যদি আপনারা চান তাহলে আজকের এই ট্রিটমেন্টটি আপনাদের জন্য। যে ঔষধগুলো খাবেন সে ঔষধের অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা নেবেন। অরিজিনাল প্রোডাক্ট বাজারে বিভিন্ন কোম্পানি রয়েছে যাদের ডুপ্লিকেটে সরাসরি, তো অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য চেষ্টা করবেন। অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি খেতে পারেন তাহলে আপনি রেজাল্ট পাবেন সাথে সাথে, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট যদি খান তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না। সে দোষটা আমার দিলে হবে না, কারণ আপনারা অরিজিনাল প্রোডাক্ট খাবেন, এক প্রথম দিন থেকে আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন। হালুয়া এটি আমি নিজেও খাচ্ছি। যেমন যাদের কোনো সমস্যা নাই, যৌন সমস্যা আপনি ধরে রাখতে চাচ্ছেন, আরও একটু বাড়াতে চাচ্ছেন এবং যৌন সমস্যা যাতে পরবর্তী না হয় সেজন্য আপনারা এটিও খেতে পারেন। তা আমি Hifit হালুয়া শুধু আপনাদের খেতে বলছি না, এটি আমি নিজেও খাচ্ছি যাতে আপনাদের যৌন স্বাস্থ্যকে ভালো থাকে, বীর্যের কোয়ালিটি ভালো থাকে, বয়স বেশি হলে যেন যৌন সমস্যা না হয় সেজন্য এটি খাচ্ছি। এটি খাওয়া এটি আপনি খেলে কি কি কাজ করবে? খেলে আপনার শুক্রবর্ধক, শুক্রাণু শক্তি বৃদ্ধি, শুক্রাণু সংখ্যা বৃদ্ধি হবে, বীর্য ঘন হবে, গাঢ় হবে, সাধারণ দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যাটি দূর হয়ে যাবে, যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। দুই চামচ রাতে দুই চামচ, সকালে দশ গ্রাম, রাতে দশ গ্রাম করে খেতে হবে। তা এটি কন্টিনিউ আপনারা তিন মাস খান। আপনি এক ফাইল খেয়ে দেখেন, এক ফাইল খেয়ে যদি আপনি ভালো রেজাল্ট না পান খাওয়ার দরকার নাই। এক ফাইল খান, যদি ভালো রেজাল্ট পান পরে আবার অর্ডার দিয়েন। আপনি এক ফাইল খান, এক ফাইলের দাম আপনার নয়শো টাকা পড়বে। তাই এটির যে উপাদানগুলো আছে সেগুলো আমি আপনাদের জানাচ্ছি। আসলে এটির উপাদানও আপনাদের জানা উচিত। মুরগির ডিমের কুসুম রয়েছে, ঘি রয়েছে, দারচিনি রয়েছে, যত্রিক রয়েছে, জাফরান রয়েছে, যা ইরানি জাফরান। এগুলো এই যে জাফরানটা কি করবে, আপনার যৌন শক্তি, যৌন দুর্বলতা স্থায়ী ধরে রাখতে সহায়তা করে। ইরানি জাফরান যা অনেক দামি। ছোটো এলাচ রয়েছে, টাকাকল মিশ্রি রয়েছে, সালেব মিশ্রি রয়েছে, চিনি সহ অন্যান্য উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে, যা বেস্ট, নাম্বার ওয়ান বেস্ট, যা আপনি খেলে এতে কোনো বিদ্যুতের কোনো ক্ষতি করবে না, উপকার ছাড়া কোনো ক্ষতি করবে না। আপনি এটি যদি নিয়মিত খেতে চান খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটি যৌন শক্তিকে ধরে রাখতে সহায়তা করে। পরবর্তীতে যাতে যৌন সমস্যা না হয় সেজন্য এটি খেতে পারবেন। যারা প্রবাসী তারা বিদেশে গিয়েও এটি খেতে পারবেন। এটি নিয়মিত খেতে শুরু করবেন, তাহলে বাসায় এসে কোনো সমস্যায় দেখা পাবে। যে ক্যাপসুল, এটি আগে ভিডিও করেছি, আবার করছি, কেননা এটির রেজাল্ট মারাত্মক। জুবোরাক্স ক্যাপসুল, এটি প্যানাক্স জিনসিং। এই প্যানাক্স জিনসিং এর কাজ কি? এটি প্যানাক্স জিনসিং এটি অনেক কাজ করে থাকে। হরমোনের সমস্যা যাদের রয়েছে, টেস্টোস্টেরন হরমোন এটি কমে যাচ্ছে, টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিক করবে। টেস্টোস্টেরন হরমোন পুরুষের একটি সেক্সুয়াল হরমোন, যা ব্যালেন্স করতে সহায়তা করে। এটি শক্তি বৃদ্ধি করে, সাধারণ দুর্বলতা দূর করে, পেনিস লোহার মতো শক্ত করতে সহায়তা করে, বীর্যের শুক্রাণু সংখ্যা বাড়ায়, বীর্যের কোয়ালিটি বৃদ্ধি করে। এটি আপনার সাধারণ দুর্বলতা, মানসিক দুর্বলতা দূর করে। এটি মস্তিষ্কের ব্রেনের সঞ্চালন বৃদ্ধি করে। এটি জিনসিং ফুড, যা আপনি সাধারণত খেতে পারেন, সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায় খেতে পারবেন, কোনো ক্ষতি করবে না, কোনো সমস্যা নাই। এটি যারা সুস্থ আছেন তারপরে খেতে যাচ্ছেন আরও ভালো ডেভেলপের জন্য তারা খেতে পারবেন। যারা যৌন সমস্যা ভুগছেন, দ্রুত বীর্যপাতের সমস্যা, তারা এটি নিয়মিত যদি তিন মাস খেতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে।
এটি হচ্ছে সকালে একটা রাতে একটা করে খাবেন, কন্টিনিউ তিন মাস খেয়ে যাবেন। তিন মাস একটা কোর্স, তিন মাসের বেশিও খেলে খেতে পারবেন, কোনো ক্ষতি করবে না। দেবো আমি আপনার মাঝে maca powder, natural maca powder, যা আমিও খাচ্ছি, আপনাদেরও খেতে বলবো, কারণ এটি মারাত্মক রেজাল্ট। এই প্রোডাক্টটি এই যে দেখেন, অরিজিনাল প্রোডাক্টের কালার আলাদা আলাদা, কোনো টেস্ট নেই, স্বাদ নাই। যদি আপনারা এই প্রোডাক্টটা যদি কোনো স্বাদ পান, টেস্ট পান, তাহলে সেগুলো ডুপ্লিকেট। এটি একদম মিহি একেবারে গুঁড়ো করা। এটি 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 আপনারা কীভাবে কেন এটি খাওয়াতে কি করবে, এটি খাওয়াতে ইনস্ট্যান্ট আপনার শক্তি বৃদ্ধি করবে, ইনস্ট্যান্ট শক্তি বাড়াতে সহায়তা করে, কাজের শক্তি বাড়ায়, শারীরিক দুর্বলতা দূর করে, বীর্যের কোয়ালিটি বাড়ায়, টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্স করে, বীর্যের শুক্রাণু সংখ্যা বাড়ায়, বাচ্চা দানের অক্ষম যারা, পুরুষের বীর্যে যাদের সন্তান দান হচ্ছে না, সেক্ষেত্রে এটি ভালো, সেক্ষেত্রে এটি কাজ করে। অনলাইনে মাকা পাউডার নামে মাকা রুট বলে সার্চ দিবেন গুগলে, দেখবেন কত উপকার এতে আছে। সেজন্য এই মাকা রুট, এর হচ্ছে গ্রুপ নেম হচ্ছে মাকা রুট। এই মাকা পাউডার এটি অবশ্যই বাজারে ডুপ্লিকেট পাওয়া যাচ্ছে, তা আপনারা ডুপ্লিকেট থেকে সাবধান থাকবেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই প্রোডাক্টটা খেলে আপনার স্থায়ী সমাধান হবে। যদি আমার কাছ থেকে প্রোডাক্টটা নিতে চান দেওয়া যাবে। যে প্রোডাক্টটা নিয়ে এসেছি রিটার্ন এইস, এটি হাব্বে মুমসিক ক্যাপসুল। এটি শক্তি বৃদ্ধি করে, বীর্য ধরে রাখে, সহজে বীর্যপাত হতে দেয় না, পেনিসটা লোহার মতো শক্ত করতে সহায়তা করে। আর এটি আপনারা বীর্যর কোয়ালিটি বাড়ায়, বীর্য ঘন করে। এটি যাদের টাইমিং কম পান, টাইমিং বৃদ্ধি করে, পেনিসটা লোহার মতো শক্ত করতে সহায়তা করে। এটি আপনারা রাতে একটা করে খাবেন, কন্টিনিউ তিন মাস খেয়ে যাবেন। যাদের যৌন সমস্যা রয়েছে তারা তিন মাস একটানা খেয়ে যাবেন। আর যারা যৌন কোনো সমস্যা নাই, এমনি একটু মাঝে মধ্যে খেতে চাচ্ছেন, তাও খেতে পারবেন। তা বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।